আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মল্লিকা মৌ, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আবারও নতুন একটি কান্ট্রি নিয়ে কথা বলবো। তো আজকে আমি আপনাদের সাথে ফ্রান্সের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো ফ্রান্সের টুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে এবং ভিসা টাইপ কীরকম হয়ে থাকে ফ্রান্সে, তো আজকে আমি আপনাদের সাথে সেগুলো নিয়ে শেয়ার করব। ফ্রান্সের টুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার বাংলাদেশ থেকে যারা হচ্ছে স্টুডেন্ট আছে তারা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকে। এছাড়াও আপনার হচ্ছে business visa, conference visa, medical visa, visit visa এগুলোর জন্য হচ্ছে বাংলাদেশ থেকে অনেক হচ্ছে অ্যাপ্লাই করে থাকেন। তো আমাদের Dhaka Holiday B D মূলত আমরা হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং হচ্ছে business visa, tourist visa, conference visa, medical visa এই সার্ভিসগুলো দিয়ে থাকি। এবং আমরা হচ্ছে এয়ার টিকিটিং, উমরা প্যাকেজ এবং আপনার হোটেল বুকিং এগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চান তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার প্রথমে একটি পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ আপনার এক বছর হতে হবে এবং আপনার ফ্রান্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সদ্য দুই কপি তোলা ছবি লাগবে, যেটা হচ্ছে আপনার ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এখন আপনার ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করার জন্য আপনার একটি এআইডি কপি লাগবে, যেখানে আপনার প্রত্যেকটি ইনফরমেশন সঠিকভাবে থাকতে হবে। ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য নর্মালি বাংলাদেশ থেকে যারা হচ্ছে বিজনেস এবং জব পার্সন আছেন, দু হাজার পঁচিশ সালে তারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের ডকুমেন্টসগুলোর মধ্যে নর্মালি যারা বাংলাদেশ থেকে বিজনেস করছেন তাদের একটি বিজনেসের ট্রেড লাইসেন্স কপি লাগবে আপনার, এবং বিজনেসের টিন বিন সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট কপি দেখাতে হবে এবং ব্যাংকের একটি সলভেন্সি সার্টিফিকেট লাগবে এবং আপনার প্রুফ অফ ফান্ড অর্থাৎ আপনার অ্যাসেট ভ্যালুয়েশন দেখাতে হবে। তো এটা গেল হচ্ছে বিজনেসের জন্য। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব হোল্ডার আছেন, ফ্রান্স ফ্রান্সের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের জন্য মূলত হচ্ছে আপনার জবের এনওসি কপি দেখাতে হবে। এনওসি কপি, আপনার আপনার জবের পে স্লিপ, স্যালারি স্টেটমেন্ট এবং আপনার জবের ভিজিটিং কার্ড দেখাতে হবে। এছাড়াও আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে এবং আপনি যে জব করছেন, মানে বাংলাদেশ থেকে আপনি জব করছেন, তো তাদের মানে যে ব্যাংক স্টেটমেন্টটা রয়েছে আপনার, সেই ব্যাংক স্টেটমেন্টের আপনার সেভিংস এবং পার্সোনাল অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি দেখাতে হবে, যেটা হচ্ছে আপনার সলভেন্সি সার্টিফিকেট সহ থাকতে হবে। তো আপনি যদি ইতিপূর্বে কোনো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেটার প্রুফ হিসাবে আপনি একটি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। তো এটা গেল হচ্ছে আমাদের জবের জন্য। তো যারা হচ্ছে ফ্যামিলি ভিসা করবেন, তো ফ্যামিলির জন্য মূলত হচ্ছে তাদের ম্যারেজ সার্টিফিকেটটা দেখাতে হয়। এছাড়া আপনার যদি সন্তান থাকে তো তাদের বার্থ সার্টিফিকেটগুলো দেখাতে হবে। তো এটা হচ্ছে আপনার ফ্যামিলির জন্য। তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে মূলত ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের মূলত রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ডকুমেন্টসগুলো লাগবে। এছাড়াও ইমিগ্রেশনে আপনার নর্মালি যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেটা আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে যে আপনি ইনফরমেশনগুলো দিয়েছেন, মানে আপনি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মে যে ইনফরমেশনগুলো দিয়ে অ্যাপ্লাই করেছেন সেই ইনফরমেশন অনুযায়ী আপনার হচ্ছে কোশ্চেনগুলো হবে। তো আপনার হচ্ছে ইমিগ্রেশনে মূলত আপনার নাম এবং আপনি ট্রাভেলে কোথায় স্টে করবেন এবং কতদিনের জন্য যাচ্ছেন, তো এগুলো নিয়ে নর্মালি তারা কোশ্চেন করে থাকে।
তো যারা হচ্ছে টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন তারা মূলত যারা ইমিগ্রেশন ফেস করবেন তারা অবশ্যই খুব প্রফেশনাল গেট আপে যাওয়ার চেষ্টা করবেন, কারণ প্রফেশনাল গেট আপে গেলে আপনাকে আপনি যে একজন ট্রাভেলার হিসেবে যেতে চাচ্ছেন তো তারা হচ্ছে আপনাকে এটার জন্য বুঝতে পারবে এবং এটার জন্য আপনার ভিসা পাওয়াটা খুব ইজি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি হচ্ছে আজকে আপনাদের সাথে ফ্রান্সের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলেছি। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তো আপনারা আমাদের অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করে ইনফরমেশনগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।